সস তো অনেক খেয়েছেন, জলপাইয়ের সস কি কখনো খেয়েছেন? আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমার মনে হয় অনেকেই এখনও জলপাইয়ের সস খায়নি। যেমন আমি কিন্তু কখনোই আগে জলপাইয়ের সস খাইনি। এই প্রথম জলপাইয়ের সস খেয়েছি। খেয়ে বুঝলাম এটা এত স্বাদের একটা সস যে কেন আগে খেলাম না। এই সসটা দিয়ে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম খেতে দারুণ মজা লাগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে জলপাইয়ের সস রেসিপিটি দেখে নেই। তো এটা বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমেই আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। পানিটা বলক এসে গেছে। এখন আমি হাফ কেজি পরিমাণ জলপাই ধুয়ে পরিষ্কার করে এই বলক আসানো পানির মধ্যে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম বড় বড় 3 কোয়া রসুন আর ছোট সাইজের একটা পেঁয়াজ মোটা টুকরো করা। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, দিয়ে দিলাম ছোট ছোট 3 টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর 2-3টা এলাচ। যেহেতু পানিটা বলক আসার পর আমি জলপাইগুলো দিয়েছি, তাই খুব দ্রুতই বলক এসে গেছে। এখন 14 থেকে 15 মিনিট বলক আসলেই এগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন যে জলপাইগুলো এরকম ফেটে ফেটে গেছে, তখনই বুঝতে হবে জলপাই সহ সব কিছু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর চুলা থেকে হাঁড়িটা নামিয়ে নিলাম। অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেছে, এখন পানিটা ছেঁকে নিলাম। এই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, পানিটা আমার লাগবে। তো পানিটা এই জন্য আমি এক সাইডে রেখে দিলাম। আর তারপর দারচিনি, লবঙ্গ, এলাচ যেই গরম মশলাগুলো দিয়েছিলাম সেই গরম মশলাগুলো তুলে নিয়েছি। আর জলপাইগুলো হাত দিয়ে এভাবে ভেঙে বীজগুলো বের করে নিব, বীজগুলো ফেলে দিতে হবে। তারপর আমি এখানে সবগুলো জলপাই হাত দিয়ে এভাবে ভেঙে বীজগুলো বের করে ফেলে দিয়েছি। আর সবগুলো জলপাই হাত দিয়ে এভাবে একটু চটকে নিতে হবে যাতে একটু নরম হয়। তারপর এগুলো আমি ব্লেন্ডারের ছোট যে জার আছে, যেই জারে করে আমরা মশলা গুঁড়া করি, সেই জারে আমি দুইবারে করে এই জলপাইগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সুবিধার্থে যেই জলপাইগুলো সিদ্ধ করলাম, পানিটা রয়ে গেছিলো, সেই পানিটা দিয়ে জলপাইগুলো ব্লেন্ড করে নেব। পরিমাণ মতন পানিটা দিলেই হবে, মানে যতটুকু দিলে আপনার ব্লেন্ডারের কাঁটাগুলো ঘুরবে ততটুকুই পানি দিতে হবে। অনেক বেশি পানি দিলে কিন্তু এটা যখন আবার রান্না করা হবে তখন কিন্তু আবার অনেকক্ষণ রান্না করে এই পানিটা টানাতে হবে, সেই জন্য একটু বুঝে শুনেই পানি দিতে হবে। আর এখন এই ব্লেন্ড করা জলপাইগুলো আমি চুলায় বসিয়ে দিলাম আর তারপর 0.75 কাপ চিনি দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। চিনিগুলো গলে গেলে কিন্তু এগুলো একটু পাতলা হয়ে যাবে। আর চুলার আগুনটা আছে একদম লো হিটে, লো হিটের চেয়ে সামান্য পরিমাণে বেশি। আর দিয়ে দিলাম এখন আমি হাফ চা চামচেরও কম লবণ আর হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনারা এখানে মরিচটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। আর চিনিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর একটু কম বা বেশি দিতে পারেন। আর এটা সুন্দর একটা কালারের জন্য অল্প একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। আর তারপর নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই টমেটো সসটা দিয়ে যে কোনো ধরনের স্ন্যাক্স আইটেম বা যে কোনো ধরনের ভাজাভুজি খেতে কিন্তু দারুণ মজা লাগে। যেমন চিকেন ফ্রাই দিয়েও খেতে কিন্তু অনেক ভালো লাগে, আবার হচ্ছে সিঙ্গারা সমোচা দিয়েও এটা খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু ইচ্ছে করলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার অনেক সময় আচারের মতো করেও খেতে পারেন। যখন এইরকম নরম থাকবে এই পর্যায়ে এসে 1/4 কাপের থেকে একটু কম ভিনেগার দিয়ে দিতে হবে। আর তারপর নেড়ে চেড়ে ভিনেগারটা সসের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভিনেগার দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ রান্না করার প্রয়োজন নেই। তো অল্প কিছুক্ষণ রান্না করতে হবে, যেমন সর্বোচ্চ গেলে 3-4 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়েই যেতে হবে আর এইরকম একটু নরম নরম হবে। টমেটোর সসের থেকে কিন্তু একটু ঘন। আমরা বুঝবো কিভাবে যে সসটা একদম রেডি? তো এইরকম একটা বাটিতে একটু সস নিয়ে ঝাঁকি দিলে দেখা যাবে এটা খুব মসৃণভাবে পড়ছে বা দুই পাশ দিয়ে কোনো পানির কিছু দেখা যাচ্ছে না। আর মাঝখান থেকে এভাবে নিয়ে নিলাম, এখান থেকেও কোনো রকমের পানি দেখা যাচ্ছে না, তার মানে সসটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যেই চুলাটা বন্ধ করে দিলাম আর এখন অপেক্ষা করব এই সসটা সম্পূর্ণরূপে ঠান্ডা হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর সসটা ঠান্ডা হয়ে গেছে। আর এখন আপনারা ইচ্ছে করলে কিন্তু এইরকম ধরনের কাঁচের যে কোনো বয়মে সস সংরক্ষণ করতে পারেন। এই সসটা ফ্রিজ ছাড়া নর্মাল টেম্পারেচারেই আপনি সংরক্ষণ করতে পারবেন 2-3 মাসের মতো। আর যদি ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করেন তাহলে কম করে হলেও 6 মাস সংরক্ষণ করতে পারবেন। এই জলপাইয়ের সস রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমি এই জলপাইয়ের সস রেসিপিটির ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।